একটু আগে আনিস ফোন দিয়েছিল, দহগ্রামের আনিসকে আপনারা চেনেন, যে ও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার হলের না, আমার ইউনিভার্সিটির ছোট ভাই। তো ও যে মেসেজটা দিয়েছে, এই মেসেজটার সাথে আমি আরো 2-3 দিন থেকে যেটা কথা বলছি, প্রায় কাছাকাছি মেসেজটা। মেসেজটা এরকম যে যে ট্রেনটা আসলে ঢাকা থেকে লালমনিরহাট হয়ে বুড়িমারি আসে এবং এটা ব্যাক করতে প্রায় 30 ঘন্টার মতো সময় লাগে। এই 30 ঘন্টা একটা ট্রেন এসে যখন ব্যাক করবে, তখন ট্রেনের ইঞ্জিনের যে সক্ষমতা, সেই সক্ষমতাটা আমাদের নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে যে তার মানে আরেকটা ট্রেন ইঞ্জিন নিয়ে আসতে হবে এবং হচ্ছে এর সাথে বগি নিয়ে আসতে হবে। এগুলোর জন্য আমাকে এর আগে যে বিভিন্ন জায়গায় কথা বলেছি, চিফ ইঞ্জিনিয়ার যিনি ছিলেন তার সাথেও কথা বলেছি, তারপর হচ্ছে এখানকার যে বিভাগীয় পরিবহন কর্মকর্তা যিনি রয়েছে মামুন সাহেব, ওনার সাথেও আমার কথা হয়েছে। তো ওনারা একই বিষয় বলেছে, প্রায় 2 বছরের মতো আমাদের একটা ট্রেন, মানে বুড়িমারি ট্রেন দুইটা চলবে, অর্থাৎ একটা বুড়িমারি ট্রেন আসবে, আরেকটা হচ্ছে যাবে। একটা ট্রেনে নর্মালি যেমন লালমনিরহাট এক্সপ্রেস এসে আবার ওই ট্রেনটা ব্যাক যায় এরকম না, বরং এখানে একটা ট্রেন আসবে, আরেকটা ট্রেন যাবে, তার মানে দুইটা ট্রেন চলবে। তার আগ পর্যন্ত যে বিষয়টা আছে সেটি আসলে এটাতে একটু হয়তো আগামী 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে একটা সিদ্ধান্ত চলে আসবে। সেটিতে মানে এটা যেমন শাটল ট্রেনের বিষয় ছিল, শাটল ট্রেন না, এটা বুড়িমারি 2 হবে, যেটি আসলে লালমনিরহাট থেকে যখন বুড়িমারি এক্সপ্রেস আসবে, লালমনিরহাট থেকে এখানেই বুড়িমারিতে ওই একই টিকিটে আসবে, কিন্তু এর জন্য এক্সট্রা কোনো টিকিট কাটতে হবে না, একই টিকিটে এটা হচ্ছে ডেডিকেটলি থাকবে, যেটা হচ্ছে বুড়িমারি 2 এক্সপ্রেস নাম থাকবে। এই একই ট্রেন আবার হচ্ছে ব্যাক করে নিয়ে এই টিকিট এখান থেকে লোক নিয়ে ডেডিকেটলি গিয়ে ওই ট্রেনকে ধরিয়ে দেবে। যেটা আগে যেরকম যে শাটল ট্রেনটা ছিল, যে বিষয়টা ছিল যে এরকম না, এখানে একদমই ডেডিকেটলি এটার নাম হবে বুড়িমারি 2 অথবা বুড়িমারি স্পেশাল এক্সপ্রেস হবে। তো এইটার একটু এই বিষয়টা একটু আপনাদের একটু বলি যে হয়তো পুরো ট্রেনের জন্য 2 মাস, আর ডেডিকেটলি যেটি বুড়িমারি 2 হবে নামকরণ, ওখান থেকে প্রতিনিধির কথা বলছে। এবং আমার হচ্ছে যে এর আগে যে ইঞ্জিনিয়ার মহোদয় ছিলেন তার সাথেও কথা বলে আমার কাছে কাছাকাছি মনে হচ্ছে। আমি কিন্তু অল্টারনেটিভ এর মধ্যে একটু বলি, অল্টারনেটিভ কিছু অপশনও তাদেরকে দিয়েছিলাম, যেটা উবেল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে যে যদি 7 দিন না আসতে পারে 3 দিন আসুক। আমার প্রশ্নটা ছিল যে যদি 3 দিন আসে, যদি 15 15 30 ঘন্টা বা 28 ঘন্টা বা 32 ঘন্টা লাগে, তাহলে আপনারা 7 দিন না দিয়ে আমাকে হচ্ছে 3 দিন দেন, যে 3 দিন আসবে, 3 দিন এখান থেকে মোটামুটি 3 দিনে কাভার করবে, মানে 2 দিন পর পর যদি গ্যাপ হয়ে আসে। তো এটা তো ওনারা যে সমস্যাটা বলেছিল যে আসলে পুরা প্রত্যেক দিনই একটা ট্রেনের শিডিউল থাকে, প্রত্যেকটা স্টেশনে কতগুলো ট্রেন ক্রস করবে, তখন যখন 2 দিন হয়ে যাবে অনেকগুলো সমস্যা। এক হলো যে লোকরা কখন উঠবে, কোন সময় যাবে, আর ওই বিভিন্ন ক্রসিং যেগুলো সমস্যা হবে, এই জায়গার কারণে তারা 2 দিন ট্রেন নিতে পারবে না। তবে যদি এরকম হয় যে 2 বছর বা 2.5 বছরের মধ্যে আমাদের একটা ট্রেন যাবে, একটা ট্রেন আসবে, সেটা আসলে আমার মনে হয় গুরুত্ব বিবেচনা করে এখানে যে বুড়িমারি পোর্ট রয়েছে, এখানে যে বিজনেস রয়েছে, এই গুরুত্ব বিবেচনা করে দুইটা ট্রেন দিলে আমার মনে হয় যে একদমই খারাপ চলবে না, ভালো চলবে। আমাদের 2 বছর মূলত মূল ট্রেনের জন্য, আর শাটল ট্রেন বলবো না, এটা ডেডিকেটলি বুড়িমারি 2 নাম থাকবে। তো এই মেসেজটা আমরা পেয়েছি, এটা আপনাদের জন্য আমার বলা যায় যে কিছুটা পজিটিভ নিউজ আমাদের জন্য। আমরা হয়তো এটা হলো, এটা দূরত্ব বিবেচনা। আমার কাছে যতবারই কথা বলেছি, প্রথমে মনে হচ্ছে সম্পদের যে শর্টেজ রয়েছে সেটার একটা বিষয়, আর দ্বিতীয় হচ্ছে সময়ের বিষয়। তো আমাদের মনে হয় যে একটু সময় নিয়ে, আরেকটু আমরা যদি সময় নিই, আমরা হয়তো আরো পজিটিভ রেজাল্ট পাবো।